আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে কিন্তু তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট অর্থাৎ মানবিক যে ইউনিট তার কিন্তু দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হয়ে গেছে। আজ তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় মেরিটে কত পজিশন পর্যন্ত গেছে এবং এবার মোট কয়টি মেরিট লিস্ট দিতে পারে এবং তৃতীয় মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, তৃতীয় মেরিটে কারা চান্স পাবে এবার এবং কত পজিশনের ভিতরে থাকলে এই বছর সাবজেক্ট আসবে, অর্থাৎ তোমার পজিশন কতের ভিতরে থাকলে তোমরা আশা রাখতে পারো যে লাস্ট পর্যন্ত অপেক্ষা করলে একটা সাবজেক্ট পাবা। আর দ্বিতীয় মেরিট এর ভর্তি ও কাগজপত্র জমার যে সময়সূচি সেটা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। দেখো, প্রথমে আলোচনা করি দ্বিতীয় মেরিটে, অর্থাৎ এবার যে দ্বিতীয় মেরিটে তোমরা কারা সাবজেক্ট পেয়েছো, অর্থাৎ শিফট ওয়ান এবং শিফট টুতে। দেখো, শিফট ওয়ানে সর্বশেষ পজিশন কিন্তু যার একশো এক সরি এক হাজার এক ছিল, সে কিন্তু সংস্কৃত সে কিন্তু সংস্কৃত ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পেয়েছে। এবং যার শিফট টুতে সর্বশেষ পজিশন ছিল কিন্তু নয়শো পঞ্চাশ, সে কিন্তু উর্দু ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পেয়েছে। এগুলো কিন্তু কোঠা বাদে, যাদের কোঠা আছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক দূর পর্যন্ত গেছে দেখলাম। তবে সাধারণ মেরিটে যাদের শিফট ওয়ানে পজিশন এক হাজার একের ভিতরে ছিল তারা হচ্ছে ভর্তির জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য সুযোগ পেয়েছে এবং যাদের শিফট টুতে পজিশন নয়শো পঞ্চাশের ভিতরে ছিল তারাও কিন্তু ভর্তির সুযোগ পেয়েছে। এবার দুই নম্বরে দেখো, ভর্তি কার্যক্রমের সময়সূচি। দ্বিতীয় মেরিটে নির্বাচিতদের ভর্তি ও কাগজপত্র জমা দেওয়া কিন্তু বাইশে জুন থেকে তেইশে জুন, অর্থাৎ তোমরা যারা সাবজেক্ট পেয়েছো দ্বিতীয় মেরিটে তোমাদের কিন্তু বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে ভর্তি হতে হবে। আর তুমি যদি এই সময়তে ভর্তি হতে না পারো সেক্ষেত্রে তোমার কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবা বাইশ তারিখের ভিতরে ভর্তি সম্পূর্ণ করে ফেলতে। যদি বাইশ তারিখে না পারো সেক্ষেত্রে তেইশ তারিখে ভর্তি হওয়ার চেষ্টা করবা। তবে এর ভিতরে কিন্তু তোমাকে ভর্তি হতে হবে, নয় কিন্তু তোমার ভর্তি ভর্তি বাতিল হয়ে যাবে। তাহলে আবার প্রশ্ন হলো কতগুলো মেরিট লিস্ট আসতে পারে, অর্থাৎ তোমাদের অনেকের প্রশ্ন ভাইয়া কতগুলো মেরিট লিস্ট এই বছর দিতে পারে। দেখো, সাধারণত এই ইউনিটে কিন্তু চারটি থেকে ছয়টি মেরিট লিস্ট প্রকাশ করে থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তবে এইবার আশা রাখা যায় তোমাদের হয়তো বা সাতটা মেরিট লিস্ট সাধারণ মেরিট প্রকাশ করবে এবং একটা গণবিজ্ঞপ্তি প্রকাশ করার একটা আশঙ্কা আছে। প্রত্যেক বছরই কিন্তু প্রত্যেক বছর না হয়তো বা দু এক বছর পর পর দেখি গণবিজ্ঞপ্তি প্রকাশ করে, সেক্ষেত্রে তোমাদের হয়তো বা লাস্টে সিট খালি হওয়া সাপেক্ষে কিন্তু একটা গণবিজ্ঞপ্তি দিতে পারে এবং সাধারণ যে মেরিট হয়তো বা তোমরা আশা রাখতে পারো সাতটা মেরিট তোমাদের দিতে পারে। কারণ অনেক শিক্ষার্থী কিন্তু অন্য ইউনিট বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যায়, যার ফলে কিন্তু সিট খালি হয়ে যায়, যার কারণে কিন্তু এই গণবিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এবার তারপরে প্রশ্ন ছিল তৃতীয় মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে। তোমাদের কিন্তু যারা সাবজেক্ট আসেনি এবং এক হাজার পজিশন একটু এক হাজার একের আশেপাশে বা তারপরে বা বারোশোর মধ্যে বা সাড়ে বারোশোর মধ্যে তোমাদের কিন্তু তৃতীয় মেরিটের সাবজেক্ট আসার সম্ভব সম্ভাবনা সব থেকে বেশি। এবং দেখো তোমাদের কিন্তু তৃতীয় মেধা তালিকা সাতাশে জুনে কিন্তু প্রকাশ করবে। এবং কত পজিশনের ভিতরে থাকলে এই বছর তোমরা সাবজেক্ট পাবা। দেখো কত পজিশনের ভিতরে থাকলে তোমরা এই বছর সাবজেক্ট পাবা। শিফট ওয়ানে তোমার মেরিট পজিশন যদি পনেরোশোর ভিতরে থাকে তোমরা আশা রাখতে পারো যে একটা নর্মাল সাবজেক্ট হলেও কিন্তু এই বছরে ভর্তির সুযোগ পাবে। এবং শিফট টুতে তোমার মেরিট পজিশন যদি চোদ্দোশোর ভিতরে থাকে তোমরা আশা রাখতে পারো যে যে কোনো একটা সাবজেক্ট হলেও পাবা। তবে এটা কিন্তু সম্ভাবনার ভিত্তিতে বলা, তবে সিট খালি হওয়া সাপেক্ষে হয়তো বা চোদ্দোশো দেখা যাচ্ছে এখানে চোদ্দোশো পর্যন্ত যে আর যাচ্ছে না, সেক্ষেত্রে হয়তো সিট যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে তোমার কিন্তু আর টানবে না। তবে সিট খালি হওয়ার সাপেক্ষে যদি সিট বেশি খালি হয় সেক্ষেত্রে কিন্তু তোমার পনেরোশো বেশিও যেতে পারে, সেটা সিট খালি হওয়ার সাপেক্ষে নির্ভর করে এবং মেরিট লিস্ট যখন প্রকাশিত করবে তৃতীয় বা চতুর্থ তখন বোঝা যাবে। তারপরে হচ্ছে এই বছরের প্রবণতা অনুযায়ী এখনো পর্যন্ত যতদূর গেছে আমরা দেখতে পাচ্ছি এই ইউনিটের আগ্রহ আগের বছরের তুলনায় কিছুটা বেশি, অর্থাৎ অন্যান্য বছরে দেখা যায় যে প্রথম মেরিটে স্টুডেন্ট কিন্তু তুলনামূলক কম ভর্তি হয়, কিন্তু এই বছরে দেখলাম প্রথম মেরিটে ফার্স্ট মেরিটে এ ইউনিট বলো, বি ইউনিট বলো, সি ইউনিট, প্রত্যেক ইউনিটে দেখলাম স্টুডেন্ট আগের বছর অর্থাৎ বিগত বছরের তুলনায় অনেক বেশি ভর্তি হয়েছে। তবে যারা অপেক্ষমান তালিকায় আছো তারা এখনও সুযোগ পেতে পারো, কারণ এখনও তৃতীয় মেরিট কিন্তু পরবর্তী তথা সাতাশ তারিখে তৃতীয় মেরিট দেবে। তোমাদের যাদের পজিশন এক হাজার একের উপরে অর্থাৎ বারোশোর আশেপাশে বা সাড়ে বারোশোর আশেপাশে আছে, তোমরা কিন্তু তৃতীয় মেরিটে সাবজেক্ট পাওয়ার সংখ্যা সব থেকে বেশি। তাই তোমাদের এখন যাদের এখনও সাবজেক্ট আসেনি হতাশ হবে না, অর্থাৎ অনেকে কিন্তু হতাশ হয়ে গিয়েছো, পজিশন যাদের হয়তো চোদ্দোশো পনেরোশোর মধ্যে, তোমরা হতাশ হবে না, সামনে কিন্তু এখনো তিন থেকে চারটা মেরিট দেবে, তোমাদের এই মেরিটে সাবজেক্ট চলে আসবে আশা করা যায়। আর যে কাগজপত্রগুলো অবশ্যই তোমরা রেডি রাখবা, কারণ তোমাদের কিন্তু ভর্তি আস্তে আস্তে সময় কিন্তু কম করে দেবে। কারণ দেখো দ্বিতীয় মেরিটেই কিন্তু তোমাদের দুই দিন সময় দিচ্ছে, এবার যখন তৃতীয় মেরিট প্রকাশিত হবে তখন কিন্তু তোমাদের সময় দেবে মাত্র একদিন, তবে দুই এক থেকে দুই দিন সময় দেবে আশা করা যায়। এবং তৃতীয় যখন তৃতীয় বা চতুর্থ বা গণব্যক্তি গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে তখন কিন্তু তোমার সময় সর্বোচ্চ একদিন রাখবে। তাই তোমরা চেষ্টা করবা অবশ্যই কাগজপত্রগুলো তোমাদের সাথে জমিয়ে রাখার জন্য। এবং যদি ভিডিওটি তোমার উপকার আসে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং লাইক করবা এবং কমেন্টে জানাও তোমার পজিশন এবং কত এবং কোন শিফটে ছিলে এবং অ্যাডমিশন রিলেটেড এবং তোমার পজিশন বা তোমার সাবজেক্ট রিলেটেড কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবা, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকের জানতে চাও যে আমার এই পজিশনে কি লাস্ট পর্যন্ত সাবজেক্ট আসবে বা আসলে কোন সাবজেক্ট আসতে পারে, বা আমার এই পজিশনে ভাইয়া এতটুকু ওয়েটিং আছে আমার কি এই সাবজেক্ট আসবে। তোমাদের যেই প্রশ্ন থাকুক না কেন তোমরা কমেন্ট বক্সে করবা, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।